নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো তালের মালপোয়া। তালের তো বড়া খেয়েছেন, তালের ক্ষীর খেয়েছেন, এখন একটু মালপোয়া খেয়ে দেখুন যে কেমন লাগে। তালের মালপোয়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করে। আর এই তালটা এখন মার্কেটে খুব পাওয়া যাচ্ছে, কিছুদিন বাদে আর পাওয়া যাবে না। তাই দেরি না করে আপনারা ঝটপট মার্কেট থেকে এইভাবে তাল কিনে নিয়ে আসুন, আর আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে তাল থেকে রসটা বের করুন আর ঝটপট বাড়িতে এইভাবে তালের মালপোয়া বানিয়ে ফেলুন। দেখবেন আমার ভিডিওটা ফলো করে আপনারা তালটা যদি রস বার করেন আপনাদের কোনোই সমস্যা হবে না, খুব তাড়াতাড়ি অল্প পরিশ্রমের মধ্যেই আপনার তালের রসটা বের করা হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। তালের মালপোয়াগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছে। দেখুন উপরটা কেমন শব্দ হচ্ছে আর ভেতরটা তেমনই সফট হয়েছে। একটা ভেঙেও দেখিয়ে দিলাম, দেখুন এই ভেতরটা কত সফট হয়েছে, একটু কাছের থেকে দেখাচ্ছি। আর উপরটা দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে। তাহলে দেরি না করে ঝটপট বাড়িতে এভাবে মালপোয়া বানিয়ে ফেলুন আর ছোট বড় সবাই মিলে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে। তাহলে আমি এই তালের মালপোয়াটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। তালের মালপোয়া বানাতে গেলে প্রথমেই কিন্তু আমাকে তাল নিয়ে নিতে হবে। দেখুন একটা তাল আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমাকে প্রথমে কিন্তু এই বোটাটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন বোটাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, তালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। এখন এখান থেকে আমি এই যে তালের চোচাটা সেটাকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে সমস্ত চোচাটাকে আমাকে ছাড়িয়ে নিতে হবে। টোটাল তালটাই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি তালটাকে এইভাবে ভাগ করে নেব আর মাঝখানের এই যে এই জায়গাটা ফেলে দেব, এটার মধ্যে কিন্তু কষ থাকে। হাত দিয়েই বেরিয়ে গেল, কোনো চাকুর প্রয়োজন হলো না। দেখুন তিনটা ভাগে আমি ভাগ করে নিলাম।
তিনটে আটি আমার হয়েছে। তিনটে আটির মধ্যে আমি একটা আঠি এইভাবে দেখুন নিয়ে নিয়েছি। একটা আটি দিয়ে যেটুকু রস বেরোবে সেটা দিয়ে কিন্তু আমার মালপোয়াটা হয়ে যাবে। বাদ বাকি আঠি দুটো রস করে আমি অন্য কিছু বানিয়ে নেব। এটা আমার রস বের করতে নিয়ে নেব এরকম একটা কাঁচি। দেখুন দু রকমের কাঁচি আমার কাছে আছে, আপনার যেরকম কাঁচিতে সুবিধা হবে সেটা দিয়েই আপনি রস বের করে নেবেন, অথবা আপনি বটি, সবজি কাটার বটি দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন আমি এই কাঁচিটা ইউজ করছি। আমি প্রথমেই এই যে এখানে যে আছে আঁশগুলো, এই আঁশগুলোকে আমি কেটে নেব কাঁচি দিয়ে। ফলো করুন আমি কিভাবে কাটছি। এই আঁশগুলোর মধ্যেই কিন্তু রসটা রয়েছে। আঁশগুলো প্রথমে আমি তাহলে কাটছি। দেখুন আমি কিভাবে কাটছি। খুব ভালো করে ভিডিওটা ফলো করুন, তাহলে আপনার পক্ষেও কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তালের রস বের করাটা কিন্তু খুবই সহজ। এভাবে কিন্তু যে কেউই তালের রসটা বের করে নিতে পারবেন। যারা তালের রস বের করার জন্য তাল খেতে চান না, যে পরিশ্রম হবে, তাদের বলছি একবার এইভাবে কাঁচি দিয়ে তালের আঁশগুলো কেটে রস বের করুন। দেখবেন খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি করে রসটা কিন্তু হয়ে যাবে। আপনি বটি দিয়ে যদি কাটেন এইভাবে ধরে একদম এই গোড়ার থেকে কেটে নেবেন, তাহলেই কিন্তু হবে। আপনার যেভাবে সুবিধা হবে। আপনাকে শুধু ভাবতে হবে যে আমাকে আটিটার গা থেকে আঁশগুলোকে নিয়ে নিতে হবে, তাহলেই আপনি রসটা ইজিলি বের করে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু আটিটার থেকে সম্পূর্ণ আঁশগুলোকে বের করে নিয়েছি। আটির মধ্যে আর কিছুই কিন্তু লেগে নেই। এখন আমি কাঁচিটাকে সরিয়ে নেব। দেখুন আঁশগুলো, এই আঁশগুলোর মধ্যে আমি অল্প করে এখন জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে কচলে নেব, তাহলে এখান থেকে কিন্তু রস বের হয়ে যাবে। দেখুন রসটা কত সুন্দরভাবে বের হয়ে গেল। আপনি দু হাতও ইউজ করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। হাতটা একটু ধুয়ে নেবেন ভালো করে, তাহলেই কিন্তু আর অসুবিধে হবে না। দেখুন এই যে আমিও কিন্তু দু হাত ইউজ করছি। এই দেখুন রসটা কিন্তু নিংড়ে নিংড়ে আমি নিয়ে নিয়েছি।
এখানে কিন্তু আরও একটুখানি জল দিয়ে ধুয়ে নিলে অল্প করে রস বেরোবে, সেটা আমি পরে আলাদা করে করব। দেখুন, একদম আমি এইভাবে কেচে নিচ্ছি, পুরো রসটাই কিন্তু এর থেকে বের হয়ে গেল। দেখুন, এর মধ্যে আর কিছুই নেই, একদম সাদা হয়ে গেছে। এটাকে এখন আমি ফেলে দেব। আর আমার রসটা দেখুন এখানে খুব সুন্দর বের হয়ে গেছে, কিন্তু এর মধ্যে কিন্তু একটু ছাবা রয়ে গেছে। দেখুন, এই যে এটাকে এখন আমি চেলে নেব। কিভাবে চালছি আপনারা দেখে নিন। আমি দেখুন একটা পাত্র নিয়ে নিলাম, যেই পাত্রটার মধ্যে আমি ব্যাটারটাকে মাখবো সেই পাত্রটা আমি এখানে নিয়ে নিলাম। আমি পাত্রটার উপর এই ধরনের একটা ছাঁকনি নিয়ে নেব। আর এখন দেখুন এখান থেকে তালের রসটা কিন্তু আস্তে আস্তে করে ঢেলে দেব। এভাবে হাত দিয়ে একটু নাড়লে বা একটা চামচ নিয়ে নিলে কিন্তু রসটা পুরোটাই পড়ে যাবে। পুরো রসটাই তাহলে আমি ঢেলে দিচ্ছি। এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিলেই কিন্তু রসটা পুরোপুরি পড়ে যাবে। দেখুন কত ঝটপট হয়ে গেল, কোনো ঝামেলাই হলো না। আর টোটাল রসটাই কিন্তু আমার পড়ে গেল, একটুও কিন্তু নষ্ট হলো না। আর খুব সুন্দরভাবে তালের রসটা বেরিয়ে গেল। দেখুন, খুব সুন্দর করে আমি রসটা বের করে নিলাম। একটু আর আঁশ নেই রসটার মধ্যে, আর খুব সুন্দর হয়েছে। এখন মালপোয়া করার জন্য এর মধ্যে কি কি মিলাতে হবে সেটাই আপনারা দেখুন। আমি এই তালের রসটার মধ্যে প্রথমেই দিয়ে দেব একটু ময়দা। দেখুন, ময়দাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু সুজি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি একটু বেশি দেব। সুজি আর ময়দা যতটা দেওয়া আছে দুটো মিলিয়ে চালের গুঁড়োটা ততটুকুই দিতে হবে।
ব্যাস, তাহলে আমার সব কিছু দেওয়া হয়ে গেল। এখানে এখন দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। পিঠা জাতীয় কিছু বানালে একটু লবণ দিলে তার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর সবার শেষে আমি দিয়ে দিব চিনি। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দেবেন, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন ঠিক সেরকমই দেবেন। আমি আমার পছন্দ মতো মিষ্টি দিয়ে দিয়েছি, বা আপনারা মিষ্টিটা দেখেও নিতে পারেন টেস্ট করে যে ঠিকঠাক আছে কিনা, না হলে আরও একটু দিয়ে দিতে পারেন। এখন আমি খুব ভালো করে এটাকে নেড়ে নেব। দেখুন, খুব সুন্দর করে আমাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন মালপোয়াগুলো খেতে ততটাই ভালো হবে। খুব ভালো করে মেলানো হয়ে গেছে। এখন আমি এটা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। বেশিক্ষণ যদি ঢেকে রেখে দেন মালপোয়াগুলো খুব ফুলকো ফুলকো হবে আর বেশি নরম তুলতুলে হবে। এদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে এটাকে আমি ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে, আমি এখন ঢাকনাটাকে তুলে নেব। দেখুন, একটু লুজ হয়ে গেছে, কারণ চিনিটা গলে গিয়েছে। ঠিক এরকমই হবে ব্যাটারটা, এর থেকে ঘন বা পাতলা কোনোটাই কিন্তু হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু মৌরি। হাতের মধ্যে একটু ক্র্যাশ করে এইভাবে মৌরিটা ছড়িয়ে দেব, তাতে কিন্তু মালপোয়াগুলো খেতে ভীষণই ভালো লাগবে। সবার শেষে আমি একটা কাজ বাকি ছিল সেটা করে দিচ্ছি, যে একটু গরম সাদা তেল এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিলিয়ে নেব। তাহলে ফাইনালি আমার মালপোয়ার জন্য ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। ঠিক এরকমই হবে, এর থেকে পাতলা বা ঘন কোনোটাই কিন্তু হবে না। এইভাবে ব্যাটারটা গুললে পরে মালপোয়াটা কিন্তু খুবই সুন্দর হবে। এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি আঁচটাকে কমিয়ে দেব আর মালপোয়াগুলো একটা একটা করে দিয়ে দেব। আমি কড়াইয়ের মধ্যে একসঙ্গে কিন্তু তিনটে করে মালপোয়া দিতে পারবো। আমার পাত্রটা ছড়ানো, তাই আমি একসঙ্গে তিনটে করে দিতে পারছি। দেখুন, আপনা থেকেই ফুলে কিন্তু উপর দিকে উঠে যাচ্ছে।
মালপোয়াগুলোর উপরে এইভাবে কিন্তু অল্প অল্প করে তেল ছড়িয়ে দিতে হবে। এখন মালপোয়াগুলোকে আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর মালপোয়াগুলো হয়েছে একটা সাইড। দেখুন সাইড থেকে আমার জায়গা রয়েছে, আমি আরো মালপোয়া একটা দিয়ে দেব। এইভাবে আমি অনবরতই মালপোয়াগুলো দিতে থাকবো, এতে আমার খুব তাড়াতাড়ি মালপোয়াগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন আপনি থেকেই ফুলে উঠেছে মালপোয়াটা। আমি সাইডে আরো একটা মালপোয়া দিয়ে দিব। এইভাবে আমি অনবরত দিতেই থাকবো, তাহলে আমার মালপোয়াগুলো তাড়াতাড়ি করে হয়ে যাবে। আমি প্রথমে যে মালপোয়াগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমার হয়ে গেছে। দেখুন পেছন দিকটা, আমি এগুলোকে এখন তুলে নেব। আমি আরো মালপোয়া সাইড থেকে দিয়ে দেব। এই মালপোয়াগুলো কিন্তু একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। দেখুন ফুলে আপনি থেকেই কিন্তু উপরে উঠে এসছে। এখন আমি উল্টে দেবো একটা একটা করে। এই মালপোয়াগুলো কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটা একটা করে তুলে নেব। আরো কয়েকটা মালপোয়া আমি দিয়ে দিচ্ছি। চারটে করে মালপোয়া আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মালপোয়া ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার মালপোয়া কিন্তু ফাইনালি রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। তো আমি একটা মালপোয়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। উপরটা দেখুন কেমন ক্রাঞ্চি।
ভেতরটা একদমই সফট। এই দেখুন, খেতে দুর্দান্ত হয়েছে। আপনারা আমার প্রসেসটা ইউজ করে বাড়িতে এভাবে তালের মালপোয়া বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এভাবে ঝটপট তালের মালপোয়া বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।